Good morning বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? মাম্পি ঘরকন্যা ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আমি মাম্পি, আপনাদের সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম, খুব ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার প্রথমেই বলে দিলাম প্রতিদিনের মতো একই কথা। সকালবেলায় চা করে নিয়েছি, আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে আর সুকান্ত বাড়িতে নেই, সেই জন্য না একা একা চা খেতে একদমই ভালো লাগে না। তো বাবু আর সোনাকে একটু করে চা দেবো, বেশি দেবো না, কমিয়ে নেবো। লিকার চা করেছি, আর আমুল দুধটা ফুরিয়ে গিয়েছে, সেই জন্য আমি দুধ চা খাচ্ছি না, লিকার চাই খাচ্ছি। আর আজকে সকালে অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি। আজ হচ্ছে রবিবার, রবিবারে তো একটু দেরি করে ওঠাই যায়। আর এখন যেহেতু সুকান্ত নেই, সেই জন্য সকালে রান্নাবান্নারও কোনো চাপ নেই। তো এদিকে দেখুন, সকালবেলায় আজকে পাউরুটি দিয়ে চা খাবো।
সকালবেলায় আজকে চা আর পাউরুটি খাবো, কেননা আজকে প্রচণ্ড দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকে রবিবার, আর যেহেতু আজকে পড়া নেই আর সুকান্ত নেই দেখে রান্নাবান্নার কোনো চাপ নেই। আমি 8টার সময় উঠেছি ঘুম থেকে, আমরা তিনজনই উঠেছি 8টারও পরে, মানে জেগেছে অনেকক্ষণ, 7:30 7:45টার সময়। কিন্তু ওই যে ফোন দেখছিলাম একটু শুয়ে শুয়ে,
আমি আর মা তাড়াতাড়ি উঠতে পারছিলাম, আর দাদা ঘুমিয়েছিল।
তারপরে ফোন দেখতে দেখতে 8:30 মতো বাজতে চলেছিল, মানে 8টা 20-তে উঠেছি। উঠে তারপরে উঠোন ঝাড় দিলাম, ঘর দোর পরিষ্কার করলাম, বিছানা তুললাম।
তখন 9টা বেজে গেছিলো।
তো সমস্ত কাজ সেরে নিয়ে ঠাকুরের বাসনপত্র মেজে, ওদের জামা কাপড় ছিল কিছুটা, সেগুলো কেচে দিয়েছি, দিয়ে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন 9:30টার বেশি বাজে, 10টা প্রায় বাজতে চললো। তো ওরা বললো কি মা সকালে এখন আর ভাত খাবো না, আজকে রবিবার, তো আজকে একটুখানি অন্য কিছু খাই, পাউরুটি আর চা খাই।
10 মিনিট করতে পারবো।
তো সেই জন্য পাউরুটি আর চা খাচ্ছি।
এদিকে চা খেয়ে আমি এখন আমার কাজে লেগে পড়েছি। বিছানা তো একবার ঝেড়ে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছি। বাবু সোনাও যেহেতু উঠে পড়েছে একসঙ্গে। তারপরে যেহেতু চা খেয়েছি, একটুখানি না পাউরুটির গুঁড়ো গুঁড়ো পড়েছিল, তো সেই জন্য আর একবার ঝেড়ে নিচ্ছি। বাবু আর সোনা ওদিকে পড়তে বসেছে, আজকে পড়াতে আসেনি, রবিবার দেখে ছুটি, তবুও একবার পড়তে বসেছিল। তো যাই হোক, কিছুক্ষণ বাদে আবার এই ঘরটা পরিষ্কার করলাম। এখন এই ঘরটার বিছানাটাও ঝেড়ে নিচ্ছি, ওরা পড়তে বসেছিল। তারপরে না আমি একটু ভিডিওর এডিটিংয়ের কাজ করছিলাম ওই ঘরের বিছানাটা ঝেড়ে, তো কিছুটা এডিট করে তারপরে বাবা সোনা পড়ে উঠলো, ওই এই ঘরের বিছানাটাও তুলে নিলাম। এখন কিছু বাসনপত্র রয়েছে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, গতকালকে রাতে মেজে রেখেছিলাম। এরপরে রান্না বসাবো। আর সকালে যেহেতু পাউরুটি খাওয়া হয়েছে, সেই জন্য পেটটা না প্রত্যেকেরই একটু ভরা রয়েছে। আর সকালবেলায় পাউরুটি খেলে একটু অম্বল হয়ে যায়, জানেন তো, আজকে আমার পরে এরকমটাই হয়েছে। তো যাই হোক, বাবু আর সোনা আজকে বায়না করেছে যে আজকে সিদ্ধ সিদ্ধ ভাত খাবে। দুদিন ধরে ফোনে দেখছিল, মানে ফোনে দেখছিল বলতে আমি ফোনে দেখছিলাম যে সিদ্ধ ভাত করছে, এই যে আলু ভর্তা, এটা ওটা ভর্তা করে না, বলে না সেইগুলো, মানে আমরা তো বলি সিদ্ধ, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, কিন্তু ভিডিওতে দেখছিল যে ভর্তা। তো বাবু আর সোনা আজকে খুব বায়না করছিল মা আলু ভর্তা বানিয়ে দেবে। তো আমরা তো সিদ্ধই বলি, বাংলাদেশের ওইদিকে সবাই ভর্তা বলে। তো সেই জন্য ওই দেখা দেখি বাবুর বায়নাতে আর সোনার বায়নাতে আজকে আলু সিদ্ধ দিয়ে দিলাম প্রেশার কুকারে, আর একটু ডাল সিদ্ধ করে নেবো। তো যাই হোক, আজকে প্রেশারেই ভাতটা করছি, আর গ্যাসও বেশি নেই, মনে হচ্ছে দুদিনের মধ্যেই ফুরিয়ে যাবে। তো প্রেশারেই ভাতটা করে নিই।
সকালবেলায় এরকম একটা আমলকি খালি পেটে খাই, একটা গোটা না খেলেও হাফটা খাই। আজকে না একদম মনে নেই আমলকি খেতে, তো সেই জন্য এখন খাচ্ছি। আর সকালে যেহেতু পাউরুটি খেয়েছি না, সেই জন্য কেমন একটা অম্বল অম্বল লাগছে, এই কারণে আমি পাউরুটি খেতে চাই না। তো যাই হোক, এখন আমলকি খাচ্ছি, আমি একটু খাবো, বাবু একটু খাবে, আর সোনা একটু খাবে। তো আমরা তিনজনেই আমলকিটা খাবো। আর সোনা এখান থেকে একটুখানি কামড়ে নিয়েছে। এখন আমলকিটা আমরা খাই। আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটা হতে থাকুক। আর আজকে পুরো সিদ্ধ সিদ্ধ ভাত হবে, মানে আলু সিদ্ধ ডাল সিদ্ধ। তো খাওয়ার সময় দেখাবো আপনাদেরকে।
এদিকে চা বসিয়ে আমি এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করে রেখেছিলাম বরফটা ছাড়ার জন্য। তো এই দেখুন এখনও বরফ হয়ে রয়েছে, শক্ত হয়ে রয়েছে। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে না, ঠান্ডা জিনিসে হাত দিতে আরও যেন গা শিউরে ওঠে। তো যাই হোক, মাছ এনে রেখেছিলাম দুদিন যাতে আমাদের হয়ে যায়। তো আজকে 3 পিস মাছ ভাজা করব, আমি বাবু আর সোনা খাবে। একটুখানি গরম গরমই করব, খাওয়ার সময় ভেজে নেবো। আর আজকে দুপুরের খাওয়াটাও খুব তাড়াতাড়ি করব, কেননা সকালবেলায় সেই 10টার সময় আমরা খেয়েছি পাউরুটি। তো আজকে সেই 12:30টার মধ্যেই, একটার মধ্যেই আমরা সকালকার খাবারটা, মানে দুপুরের আর সকালের খাবার একসঙ্গে খেয়ে নেবো। তো যাই হোক, এদিকে মাছটা ধুয়ে নিয়েছি আর হাতটাও ভালো করে ধুয়ে নিলাম, নইলে না আস্তে আস্তে গন্ধ লাগবে। আর আজকে সকালে যেহেতু স্নান সকালেই করেছি, তো সেই জন্য না আমি চাইছি না যে এঁটোকাটা গায়ের মধ্যে আসুক। তো দূর থেকেই আজকে রান্নাবান্না করছি। ওই স্নানের পর রান্না করতে একটু কেমন লাগে, বিশেষ করে আঁশ জিনিস হলে। তো ভালো করে হাতটা ধুয়ে নিলাম। আর এদিকে একটু লঙ্কা ভেজে নিয়েছি আলু সিদ্ধ মাখার জন্য। আমরা সাধারণত কাঁচা লঙ্কা দিয়েই খাই, শুকনো লঙ্কা খাই না, কিন্তু আজকে খুব মন চাইছিল শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধটা মাখবো। তো সেই জন্য শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি, ওদিকে কাঁচা পেঁয়াজও কেটে রেখেছি। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে প্রেশার কুকারে ভাতটা হচ্ছে। তো মাছটা ভেজে নিয়ে তারপরে আমি আলু সিদ্ধটা মাখবো, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে। আর মাছগুলো একটু কড়া করে ভাজবো যাতে খেতে ভালো লাগে। তো দেখুন লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। ওদিকে এখনও মাছটা ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভাজবো বললামই তো। আর বাবু আর সোনাকেও স্নান করিয়ে দেবো। এখন কিন্তু 12টার বেশি বাজে, মানে ওই 12টা 10-15 মতো বাজে। তো এই ফাঁকে আমি বাবু আর সোনাকে স্নানটাও করিয়ে দেবো। আর এই দেখুন স্নান করতে এসে একদম গান নাচ শুরু হয়ে গেছে। তো আগে সোনাকে করিয়ে দিই, ওকে একটু শ্যাম্পু দিয়ে দিলাম, কেননা আজকে রবিবার। আর এখন আমরা কলেই স্নান করি, কেননা এখন ওই ট্যাঙ্কির জল না ভীষণ ঠান্ডা। তো ওই কলের জল একটুখানি বেশি করে চিপে নিই, তারপরে মানে ভালো করে জলটা গরম গরম বার হয় যখন, তখনই আমরা স্নানের জন্য ব্যবহার করি। আর গরম জল করে আমরা স্নান করি না, কেননা গরম জল করে স্নান করলে শরীর না ভীষণ কষে যায়, আর বাবু সোনার শরীরটাও ভীষণ কষা, সেই জন্য গরম জলে স্নান একদমই করি না। একটু হয়তো রোদে দিয়ে স্নান করি, মানে জলটা রোদে দিয়ে রাখি ওদের জন্য, কিন্তু আজকে আর রোদে দিইনি। আর আজকে রবিবার দেখে ওদেরকে একটুখানি শ্যাম্পু করিয়ে দিলাম। কালকে থেকে আবার সোমবার, ব্যস্ততম স্কুল যেতে হবে, হুটোপাটা থাকবে, তো রবিবারে করে ওদেরকে শ্যাম্পু করিয়ে দিই। তো যাই হোক, ঘরে চলে এসেছি, দুই ছেলেকে স্নান করিয়ে ওদেরকে জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। একা একাই পরতে পারে, তবুও মাঝে মাঝে আমি পরিয়ে দিই, রেডি করিয়ে দিই। তো তারপরে আমি এদিকে আলু সিদ্ধটা বার করে নিলাম, আর আলু সিদ্ধ ডাল সিদ্ধ মেখে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। আর এদিকে আমি আজকে একটুখানি শশাও কেটে নিয়েছি। আর আজকাল না আমরা একটুখানি শশাটা বেশি খাচ্ছি স্যালাডে, পেঁয়াজটা না খেলেও শশাটা আমরা প্রতিদিনই খাই। তো এই দেখুন ভাত বেড়ে নিয়েছি, আর দেখতে যতটা সুন্দর না হয়েছে, খেতে তার থেকে দুর্দান্ত হয়েছে। খুব ভালো লেগেছে আজকে, জানেন তো, এরকম খেতে গরম গরম ভাত, তার সঙ্গে একটু ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, মাছ ভাজা, উফ আজকে জমে গেছে জানেন তো খাওয়া দাওয়াটা। বাবু আর সোনার কথা শুনে আমি রান্নাটা করেছি, কিন্তু দারুণ খেয়েছি। পরে বাবাও এসেছিলো, মানে 1:30 2টোর দিকে বাবা এসেছিলো, তো একটু একটু করে আমি আবার রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে এক পিস মাছ বার করে বাবাকে ভেজে দিয়েছিলাম, কিন্তু বাবাও খেয়ে বলেছিল আজকে দারুণ খেলাম তোদের বাড়িতে। তো তারপরে বাবা চলে গেছিলো, আমরা একটুখানি ঘুমিয়েছি। সন্ধেবেলায় উঠে দেখুন সন্ধেবাতি দিচ্ছি। আর এই যে আমার গোপুসোনাও শুয়ে পড়েছে, আর গোপুসোনার ব্ল্যাঙ্কেটও রয়েছে ছোট্ট একটা। তো যাই হোক, বাবু সোনাকে এখানে আমি পড়াতে বসেছিলাম, আর সোনা দেখুন দরজায় আঙুলটা চিপটে ফেলেছে, তো একটুখানি ওর রক্ত জমে গিয়েছে।
একটু চিকেন নিয়ে আসলাম, এখানে একটু চিকেন রয়েছে, আর এই যে মশলা করে নিচ্ছি।
তো ওদিকে আমি একটুখানি গিয়ে চিকেন নিয়ে এসেছি, কেননা ওদেরকে দুপুরে বলেছিলাম যে আলু সিদ্ধ ভাত খাওয়ালাম, রাতে একটু চিকেন করব। কালকে আবার সোমবার, সেই জন্য আমাকে আবার চিকেনটা করতেই হবে, নইলে কালকে আবার বায়না করবে। তো যাই হোক, এদিকে আমি একটুখানি চিকেন নিয়ে এসে রান্না করছি বাবু আর সোনার জন্য, আর আমিও অবশ্য খাবো। তো যাই হোক, এখন রান্নাটা করে নিই। আর এখন মশলাগুলো পেস্ট করে নিচ্ছি। আর খুবই অল্প চিকেন নিয়ে এসেছি যাতে রাতটুকুই হয়। তো যাই হোক, আর চিকেনের দোকানটা কাছাকাছি দেখে একটু সুবিধা হয়, টুক করে গিয়ে নিয়ে আসা হয়, দূরে হলে হয়তো আর হতো না। তো যাই হোক, এদিকে মশলার জন্য একটু জিরে আর ধনে নিয়ে নিচ্ছি। আর রাতে আবার বায়না হয়েছে আজকে ধনে পাতা দিয়ে চিকেন করবে, কিন্তু আমার ঘরে তো বেশি ধনে পাতা নেই, তো অল্প একটুখানি ছিল, সেই জন্য ওই অল্প একটু ধনে পাতায় চিকেনের মশলার ভিতরে দিয়ে দিলাম। আর ওই ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে চিকেন খাওয়ার খুব ইচ্ছা হয়েছে বাবা সোনার। তো একদিন ভাবছি পুদিনা পাতা আর ধনে পাতা নিয়ে এসে ওদেরকে বানিয়ে দেবো। তো ওই ফোনে দেখে মাঝে মাঝে খাবার ভিডিওগুলো, তখন খুব বায়না করে, মা এটা বানিয়ে দেবে, মা ওটা বানিয়ে দেবে। আমি দেখি, তখন ওরাও একটু দেখে, কিন্তু খুব একটা ওরা ফোন দেখে না, আর আমি একদমই ফোন দেখতে দিই না। হয়তো আমার বাপের বাড়ি গেলে হয়তো মার ফোনটা একটু দেখলো, তো তাছাড়া দেখে না। আমি যখন ভিডিও এডিট করি বা আমার ভিডিও পোস্ট করা হয়ে যায়, তখন হয়তো আমি একটুখানি স্টল করি, তখন ওই খাবারের ভিডিওগুলো দেখি, তখনই ওরা দেখে। তো দেখুন আজকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, ওই সবুজ সবুজ দেখতেই হবে এরকমটাই বলেছে। তো সবুজ দেখতে তো হয়নি, অল্প একটু ধনেপাতা ছিল দেখে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল জানেন তো। আর সুন্দর করে করেছিলাম। আর একটু ধনেপাতা আর পুদিনা পাতা হলে বেশি ভালো হতো, কিন্তু পুদিনা পাতা তো ছিল না, যেটুকু ধনেপাতা ছিল ওটুকুই দিয়েছিলাম। খেতে বেশ ভালো হয়েছিল। কষানোর সময় এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। আর ভাবলাম যে একটুখানি ভাত করব, তো ভাবলাম যে ভাত আর করব না, যখন এত সুন্দর করে চিকেনটা করলাম তো একটুখানি পোলাও বানিয়ে দিই।
এদিকে কিছুটা বাসনও ধুয়ে নিয়েছি, কেননা অনেক বাসন হয়ে যাবে। তো এই দেখুন অনেকগুলো বাসন হয়েছিল, এগুলো ধুয়ে নিয়েছি। আর একটুখানি পোলাও করব, ওখানে চালটা মেখে রেখেছি ধুয়ে টুয়ে। আর এদিকে চিকেনটা হচ্ছে, দেখুন চিকেনটা হচ্ছে এদিকে। আর একদম অল্প একটু চিকেন নিয়ে এসেছি আজকে, কেননা রাতেই খাবো, কালকে সোমবার নিরামিষ খাবো, সেই জন্য আজকে
রাতের খাবারটা একদম জমে গেছে, খুব সুন্দর হয়েছিল খেতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।